Good evening everyone, welcome to my Niruddesh Jatra YouTube channel, Facebook page. আজকে আমি তোমাদের সাথে আলোচনা করতে এসেছি Class 9 আম আঁটির ভেঁপু উপন্যাসের গ্রীষ্মদুপুর অধ্যায় নিয়ে। এই গ্রীষ্মদুপুর অধ্যায় অলরেডি আমার নিরুদ্দেশ যাত্রা ইউটিউব চ্যানেলে Explanation ভিডিও আপলোড করে দেওয়া রয়েছে। আজকে আমি তোমাদের সাথে শুধুমাত্র এই চ্যাপ্টারের কোশ্চেন আনসার, ইম্পর্টেন্ট কোশ্চেন আনসারের বিষয়টা নিয়ে আজকে কিন্তু আমি আলোচনা করব। তাই স্কিপ না করে ভিডিওটা তোমরা প্রথম থেকে দেখতে থাকো এবং আশা করি তো প্রত্যেকেরই ভালো লাগবে। এবং আমি সমস্ত রকম যত কোশ্চেন আনসার আসতে পারে এই ভিডিওটা থেকে, এই চ্যাপ্টারটা থেকে আমি সমস্ত কিছু এখানে আলোচনা করে দিচ্ছি। তবে আলোচনা শুরু করার প্রথমে আগে তোমাদেরকে এটা জানিয়ে দিই যে তোমরা একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথে শেয়ার করো এবং যাতে তোমাদের জন্য আরও ভালো ভালো ভিডিও রেডি করতে পারি। এবারে চলে যাচ্ছি পড়াশোনায়। চ্যাপ্টারটার নাম গ্রীষ্মদুপুর আম আঁটির ভেঁপুর, 3 নম্বর চ্যাপ্টার। কোশ্চেন আনসার আলোচনা করার আগে আমি এই চ্যাপ্টারের বিষয়বস্তুটা তোমাদের সামনে একটু তুলে ধরছি। খুব ভালো করে শুনবে, অনেক খুঁটিনাটি জিনিস আমি এই বিষয়বস্তুর মধ্যে দিয়ে দিই, যেগুলো এমসিকিউ কোশ্চেনের জন্য বা সংক্ষিপ্ত কোশ্চেনের জন্য, প্রশ্ন উত্তরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখো, অপুদের বাড়ি থেকে কিছুটা দূরে একটা খুব বড় অশ্বত্থ গাছ ছিল। অপু মাঝে মাঝে সেদিকে চেয়ে দেখত। যেদিকে চেয়ে দেখতে দেখতে, সেদিকে চেয়ে দেখতে দেখতে অনেক দূরের দেশের কথা তার মনে হয়। মায়ের কাছে দূর দেশের রাজপুত্রদের কথা শোনে। অনেক দূরের কল্পনাগুলো যখন তার শিশু মনকে খুব চেপে ধরত, তখনই মায়ের জন্য তার মন আকুল হতো। অপুর কল্পনার দৃষ্টি যখন অনেক দূরে চলে যেত, তখন হঠাৎই সে রান্নাঘরের দাওয়ায় এসে মাকে জড়িয়ে ধরত। আহারাদির পর দুপুরবেলা অপুর মা কাশীদাসী মহাভারত সুর করে পড়ত। অপু মন দিয়ে তা শুনত। কুরুক্ষেত্র যুদ্ধের কথা শুনতে শুনতে সে তন্ময় হয়ে যেত। বেলা পড়ার পর অশ্বত্থ গাছের দিকে তাকিয়ে সে দেখত কর্ণ যেন প্রাণপণে রথের চাকা টেনে তুলছে রোজই। অপুর মনে হতো যুদ্ধ জিনিসটা মহাভারতে খুব কম লেখা আছে। সেই অভাব পূরণ করার জন্য সে একটা বাখারি বা হালকা গাছের ডাল নিয়ে কল্পিত যুদ্ধ যুদ্ধ খেলত।
দুর্যোধন, ভীম, দ্রোণাচার্য সব রথী মহারথীরা সেই যুদ্ধে অংশ নিত। বানে বানে আকাশ অন্ধকার হয়ে যায়, কিছু দেখা যায় না। বৈশাখের মাঝামাঝি গ্রীষ্মকালের একদিন দুপুরের কিছু আগে অপুর কল্পনায় দেখা যায় দ্রোণাচার্য বিপদে পড়েছে। কপিধ্বজ রথ তার ঘাড়ের উপরে, গান্ডীব ধনু থেকে ব্রহ্মাস্ত্র বেরোবার অপেক্ষায়, কুরুসেনারা হাহাকার করছে। সেই সময় শেওড়াবনের ভিতর থেকে দুর্গা কৌতুকের স্বরে অপুকে ডাকে। এই জায়গাটা মনে রাখবে, দুর্গা কিন্তু শেওড়াবনের ভিতর থেকে ডেকেছিল, এমসিকিউতে কিন্তু দেয়। অপু আনমনে কথা বলছিল, দিদির ডাকে লজ্জিত হলো। দিদি তাকে বনের মধ্যে নিয়ে চলল। একটা নোনা গাছে অনেক নোনা পেকে আছে। সেই নোনা ফল পাড়ার জন্য অপু তাদের বাড়ি থেকে আকুশি নিয়ে এলো। তবে তারা অনেক চেষ্টা করেও 4-5টার বেশি ফল পাড়তে পারল না। দুর্গা তখন ওরকলমির ফুলের নোলক বানিয়ে অপুকে পরালো। দিদি জঙ্গল থেকে নানা ফল সংগ্রহ করে অপুকে খাওয়ায়। তাই ইচ্ছা না থাকলেও দিদির কথা না শোনা তার সাহসে কুলায় না। মা সর্বজয়া অপুকে নোলক পরা দেখে হেসে উঠেছিল। অপু জানিয়েছিল দিদি পরিয়ে দিয়েছে। ইতিমধ্যে চিনিবাস ময়রা খাবার ফেরি করতে করতে তাদের বাড়ির সামনে দিয়ে চলে গেল। তাদের বাড়িতে ঢুকলো না। চিনিবাস ভুবন মুখুজ্জের বাড়ি গিয়ে মাথার রোকাবি নামালো। ভুবন মুখুজ্জে অবস্থাপন্ন লোক। তাদের বাড়ির সেজ বউ মুরকি, সন্দেশ, বাতাসা ইত্যাদি কিনলেন দশহরা পূজার জন্য। দুর্গা চিনিবাসের পিছন পিছন ভুবন মুখুজ্জের বাড়ির উঠোনে এসেছিল। চিনিবাস রোকাবি মাথায় তুলে নিয়ে অন্য বাড়ি গেল। দুর্গা অপুকে নিয়ে টুনুদের বাড়ি যাবার কথা বলল। অপু দুর্গা সদর দরজা পার হতেই ভুবন মুখুজ্জের বাড়ির সেজ বউ দুর্গা সম্বন্ধে কয়েকটা কটু কথা বলল। দুর্গার মা সর্বজয়ার উদ্দেশ্যেও বারবার সর্বজয়ার উদ্দেশ্যেও বিদ্রুপ করল। দুর্গা তার ভাইকে আশ্বাস দিল, রথের মেলার সময় বাবার কাছ থেকে 4 পয়সা নিয়ে দুজনে মিলে মুরকি কিনে খাবে। কিছুক্ষণ পর ভেবে ভেবে অপু তার দিদির কাছে জানতে চেয়েছিল রথের আর কতদিন দেরি আছে। এই হলো গ্রীষ্মদুপুর অধ্যায়ের বিষয়বস্তু। এবারে আমি আসছি এই অধ্যায় থেকে কী কী ধরনের প্রশ্ন আসতে পারে, প্রশ্নগুলো নিয়ে আমি আলোচনা করছি। একটু ভালো করে দেখো। সংক্ষিপ্ত অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর।
কিসের মাথাটা অপুদের দালানের জানলা কি রোয়াক থেকে দেখা যেত? খুব বড় অশ্বত্থ গাছের মাথাটা, ঠিক আছে। অপু কোন দিকে চেয়ে চেয়ে দেখতো? ঠিক আছে, অপু কোন দিকে, এখানে বানানটা একটু ভুল হয়ে গেছে, আমি এটা ঠিক করে দিচ্ছি। অপু কোন দিকে চেয়ে চেয়ে দেখতো, আমি এটা ঠিক করে দিচ্ছি। কোন দিকে, হ্যাঁ ঠিক হয়ে গেছে, চেয়ে চেয়ে দেখতো। অপু তাদের বাড়ি থেকে কিছুটা দূরে অবস্থিত অশ্বত্থ গাছটার দিকে চেয়ে চেয়ে দেখত। কে মায়ের মুখের গিয়ে কথায় যেন কোথাকার দেশে রাজপুত্রদের কথা শোনে? অবশ্যই অপু, এটা আমরা জানি। অনেক দূরের কথায় কার শিশুমন একটা বিস্ময় মাখানো আনন্দভাবে সৃষ্টি করত? এর উত্তরটাও হবে অপুর শিশুমন একটা বিস্ময় মাখানো আনন্দভাবে সৃষ্টি করত। মায়ের কাছে যাওয়ার জন্য কার মন আকুল হয়ে উঠত? অবশ্যই অপু। কখন মায়ের জন্য অপুর মন বড় কেমন করে উঠত? মায়ের মুখে অনেক দূর দেশে রাজপুত্রদের কথা শোনার পর অনেক দূরের সেই কল্পনা যখন তার মনকে অত্যন্ত চেপে যেন কোথায় নিয়ে গিয়ে ফেলতো, তখনই মায়ের জন্য অপুর মন কেমন করে উঠত। ছাড়ো মানিক আমার, সোনা আমার, কে কাকে বলেছিল? ও বালক অপুর মা সর্বজয়া অপুকে কথাগুলি বলেছিল। তুমি যে চিংড়ি মাছ ভাজা ভালোবাসো, কে চিংড়ি মাছ ভালোবাসে? অপু চিংড়ি মাছ খেতে ভালোবাসে। আহারাদির পর দুপুরবেলা কে কাশীদাসী মহাভারত সুর করে পড়তো? অপুর মা সর্বজয়া কাশীদাসী মহাভারতখানা সুর করে পড়তো। মহাভারতের কোন অংশ শুনতে শুনতে অপু তন্ময় হয়ে যেত? মহাভারতে কুরুক্ষেত্র যুদ্ধের কথা শুনতে শুনতে অপু তন্ময় হয়ে যেত। রথের চাকা দুহাতে প্রাণপণে টানিয়া তুলিতেছে, রোজই তোলে রোজই তোলে। কে রথের চাকা দুহাতে প্রাণপণে টেনে রোজই তোলে? মহাভারতের কর্ণ রোজই রথের চাকা প্রাণপণে টেনে তোলে। অবশ্যই এটা অপুর কল্পনায়। যুদ্ধ জিনিসটা মহাভারতে বড় কম লেখা আছে, এ কথা কার মনে হতো? অপুর মনে হতো মহাভারতে যুদ্ধ জিনিসটা বড় কম লেখা আছে। বানে আকাশ অন্ধকার করে ফেলেছে, আর কিছু দেখা গেল না। কখন বানে আকাশ অন্ধকার করে ফেলেছিল? যুদ্ধের সময় দুর্যোধন ভীম আসার পর বানে আকাশ অন্ধকার করে ফেলেছিল। বানে বানে আকাশ অন্ধকার করে ফেলেছিল। কে জঙ্গলের মধ্যে দাঁড়িয়ে অপুর দিকে চেয়ে খিলখিল করে হাসছিল? দুর্গা জঙ্গলের মধ্যে দাঁড়িয়ে অপুর দিকে চেয়ে খিলখিল করে হাসছিল। কোথাকার একটা পাগল কি বকছিলি রে আপন মনে? কে কাকে পাগল বলেছিল? দুর্গা তার ভাই অপুকে পাগল বলেছিল। তুই এখানে দাঁড়া দেখি, আমি আসছি। এখানে কি আনার কথা বলা হয়েছে? আলোচ্য অংশে আকুশি আনার কথা বলা হয়েছে।
কোনো কাজ অন্যায় হলেও দিদির কথা না শোনার সাহস কেন অপুর হয় না? দিদি দুর্গা বন জঙ্গল ঘুরে কুলটা, জামটা, নোনাটা, আমড়াটা সংগ্রহ করে অপুকে লুকিয়ে খাওয়ায় বলেই দিদির কথা না শোনার সাহস অপুর হয় না। সর্বজয়া রান্না করার সময় কি দেখে খুব খুশি হয়েছিল? সর্বজয়া রান্না করার সময় দুর্গার আনা নোনা ফলগুলো দেখে খুব খুশি হয়েছিল। অপুকে ফুলের কুড়ি দিয়ে কে সাজিয়ে দিয়েছিল? অপুকে ফুলের কুড়ি দিয়ে দুর্গা সাজিয়ে দিয়েছিল। কে মাথায় করে খাবার ফেরি করছিল? চিনিবাস ময়রা মাথায় করে খাবার ফেরি করছিল। চিনিবাস হরিহরের দুয়ারে দিয়ে গেলেও কেন তাদের বাড়ি ঢুকলো না? চিনিবাস হরিহরের বাড়ি ঢোকেনি কারণ সে জানে ওই বাড়ির লোক কখনো কিছু কেনে না। চিনিবাস কার বাড়িতে গিয়ে রোকাবি নামিয়েছিল? চিনিবাস ভুবন মুখুজ্জের বাড়িতে গিয়ে রোকাবি নামিয়েছিল। ভুবন মুখুজ্জের অবস্থা কেমন? ভুবন মুখুজ্জে অবস্থাপন্ন লোক। ভুবন মুখুজ্জের বাড়িতে কটি গোলা আছে? 5-6টি গোলা আছে। ভুবন মুখুজ্জের বাড়িতে 5-6টা গোলা আছে। ভুবন মুখুজ্জের সংসারের কর্ত্রী কে? ভুবন মুখুজ্জের সংসারে কর্ত্রী হলো তার সেজ ভাইয়ের বিধবা স্ত্রী। ভুবন মুখুজ্জের বাড়ির সেজ বউ দশহরা পূজার জন্য চিনিবাসের কাছ থেকে কি কি নিয়েছিল? ভুবন মুখুজ্জের বাড়ির সেজ বউ দশহরা পূজার জন্য চিনিবাসের কাছ থেকে মুরকি, সন্দেশ, বাতাসা নিয়েছিল। ভুবন মুখুজ্জের বাড়ির সেজ বউ কাদের জন্য খাবার নিয়েছিল? ভুবন মুখুজ্জের বাড়ির সেজ বউ ভুবন মুখুজ্জের ছেলে মেয়ে ও তার ছেলে জন্য খাবার নিয়েছিল। যেমনি মা তেমনি ছা কাদের কথা বোঝানো হয়েছে? সর্বজয়া ও দুর্গার কথা বোঝানো হয়েছে। ভুবন মুখুজ্জের বাড়ি থেকে বেরিয়ে এসে দুর্গা অপুকে কি আশ্বাস দিয়েছিল? ভুবন মুখুজ্জের বাড়ি থেকে বেরিয়ে দুর্গা অপুকে আশ্বাস দিয়েছিল রথের সময় বাবার কাছ থেকে 4টে পয়সা কিনে তারা দুজনে মুরকি কিনে খাবে। চিনিবাস কে? চিনিবাস পেশায় একজন ময়রা, মাথায় করে মুরকি, সন্দেশ ইত্যাদি ফেরি করে। দ্রোণ কে? পাণ্ডব ও কৌরবদের অস্ত্রগুরু ছিলেন দ্রোণ। অপু ও দুর্গা কোন ফুলের কুড়ি দিয়ে নোলক পড়েছিল? অপু ও দুর্গা ওর কর্মী ফুলের নোলক কুড়ি দিয়ে নোলক পড়েছিল। অর্জুন কে? অর্জুন হলো তৃতীয় পাণ্ডব, তার পিতা ও মাতা হলেন পাণ্ডু ও কুন্তি। ভীম কে? ভীম হলেন দ্বিতীয় পাণ্ডব, তার পিতা ও মাতা হলেন পাণ্ডু ও কুন্তি। এই ছিল আজকের আলোচনা। সমস্ত রকম দুই ধরনের কোশ্চেন আসতে পারে এই গ্রীষ্মদুপুর অধ্যায় থেকে। আমি সব ধরনের কোশ্চেন নিয়ে তোমাদের সাথে আলোচনা করে দিয়েছি। আশা করি তোমাদের কিছু বুঝতে অসুবিধা হবে না।
তবে চ্যাপ্টারটা তোমাদের কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে। এমসিকিউ কিন্তু ভেতর থেকে আসে, প্রচণ্ড খুঁটিয়ে এমসিকিউ দেয়, সেই জন্য চ্যাপ্টার, গ্রীষ্মদুপুর চ্যাপ্টার কিন্তু তোমাদের খুব ভালো করে পড়তে হবে। যদিও আমি বিষয়বস্তু এখানে বলে দিয়েছি, বিষয়বস্তুর মধ্যে আমি সব তথ্যই তুলে ধরার চেষ্টা করেছি, আর কিছু কিছু আবার কোশ্চেনের মধ্যেও দিয়ে দিয়েছি, কোশ্চেন আনসারের মধ্যে বিষয়বস্তু এই কোশ্চেন আনসার পড়লে সমস্তটাই কভার হয়ে যাবে। তবুও টেক্সট কিন্তু প্রত্যেকেরই পড়া বাঞ্ছনীয়, এটুকু আমি বলবো। আজকে এই অবধি আমার আলোচনা। তোমরা এভাবেই আমার পাশে থাকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথে শেয়ার করো এবং তোমাদের জন্য যাতে আরও ভালো ভালো ভিডিও রেডি করতে পারি তার একটা আমাকে মানে রেডি করতে পারি, তার জন্য আমাকে তোমরা অবশ্যই উন্মাদনা দাও। আজ এই অবধি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং অবশ্যই পড়াশোনায় থাকো। চলো বাই।